হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্মের প্রত্যেকের বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে। যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সেই বাড়িতে সর্বদা ma laxmi এবং বিষ্ণুর অবস্থান রয়েছে, অর্থাৎ সেই বাড়িতে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এমন পরিস্থিতিতে যদি আপনার জীবনে নানা সমস্যা থেকে থাকে তা মুক্তি হতে চান, তাহলে অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসে তুলসীর এই পাতাটি আপনারা অবশ্যই এইভাবে যদি ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে জীবনে নানা সমস্যা দূরীভূত হবে শ্রী বিষ্ণুর কৃপায় এবং বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কখনো অর্থের অভাব থাকবে না মা শ্রী লক্ষ্মীর কৃপায়। তো অবশ্যই জানবেন যে জ্যৈষ্ঠ মাস চলমান, আপনারা এই চারটি তুলসী পাতা কিভাবে ক্রিয়াকলাপ করলে আপনার বাড়িতে সারা বছর পজিটিভ এনার্জি ভরে থাকবে এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন কেন বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করা হয়। কোনো দেবতার ধর্মীয় পুজো তাকে তার প্রিয় জিনিসটি নিবেদন করা হয়। উদাহরণস্বরূপ গণপতিকে লাল ফুল, শঙ্করকে বেল এবং বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করা হয়। এইসব জিনিস পছন্দ করেন। তারপর সেই দেবতা কেন সেই নির্দিষ্ট পদার্থটি পছন্দ করেন তার একটি গল্প বর্ণিত রয়েছে। বাস্তবে শঙ্কর, বিষ্ণু, গণপতির মতো শ্রেষ্ঠ দেবতা কোনো পছন্দ বা অপছন্দ নেই, তবুও নির্দিষ্ট দেবতার কাছে কিছু পদার্থ নিবেদন করা নিম্নরূপ। ধর্মীয় উপাসনার অন্যতম উদ্দেশ্য হল যে মূর্তির পুজো করা হবে তা যেন ঐশ্বরিক চেতনা দ্বারা পূর্ণ হয় আর আধ্যাত্মিক অগ্রগতিতে সহায়তা করা হয়। ঐশ্বরিক চেতনা তৈরির জন্য সেই মূর্তিতে যে পদার্থ নিবেদিত হয় তার ক্ষমতা অন্যান্য পদার্থর তুলনায় মহা অঞ্চল থেকে দেবতার বিশুদ্ধ কণা আকর্ষণ করার ক্ষমতা থাকে। বাস্তবে শঙ্কর, বিষ্ণু, গণপতির মতো শ্রেষ্ঠ দেবতাদের কোনো পছন্দ বা অপছন্দ নেই, তবুও বিষ্ণুর কাছে এবং গণপতি এবং শঙ্করের কাছে যেসব জিনিসগুলো সব থেকে পছন্দ তা হচ্ছে লাল ফুল, বেল এবং তুলসী। যেহেতু ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করা হয়, বাড়ির সামনে একটি পাদদেশে একটি তুলসী গাছ লাগানো হয়। যদি সেই গাছটি আপনার গৃহে যদি না থেকে থাকে তাহলে অবশ্যই জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার আপনারা তুলসী গাছটি অবশ্যই লাগান। তুলসী এমনকি Krishna এর সাথে বিবাহিত। তুলসী গাছের উৎপত্তি কিভাবে হয়েছিল তা অবশ্যই শ্রবণ করবেন। তুলসীর কিংবদন্তি শ্রীমৎ দেবী ভগবত অনুসারে ভগবান বিষ্ণুর পত্নী দেবী লক্ষ্মী এক অভিশাপের কারণে তুলসী গাছে রূপান্তরিত হয়েছিল। অভিশাপটি ফিরিয়ে দিতে না পেরে ভগবান বিষ্ণু লক্ষ্মীকে পৃথিবী কন্যা হিসেবে জন্ম নেওয়ার বর দিয়েছিলেন। নারী রূপে তার নতুন জীবনে তিনি শঙ্খচূড় নামে এক অসুরকে বিবাহ করেছিলেন। শঙ্খচূড়ের শিকাররা ভগবান বিষ্ণুর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেছিলেন এবং তাই তিনি ভগবান শিবকে হত্যা করার জন্য প্রেরণ করেছিলেন। শঙ্খচূড়ের মৃত্যু পৃথিবীকে তার যন্ত্রণা থেকে মুক্ত দেয় এবং দেবী লক্ষ্মী তার অভিশাপ থেকে মুক্ত পান। এই ঘটনাটি চিহ্নিত করার জন্য তুলসী গাছটি পৃথিবীতে জন্মগ্রহণ করে এবং তখন থেকে এর পবিত্রতা এবং শান্তির জন্য এটিকে শ্রদ্ধা ও পুজো করা হয়। অনেক পুজোয় তুলসী পাতা নিবেদন করা হয়, কারণ তুলসী পরম ত্রিমূর্তি, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের পৃথিবীতে উপস্থিত নিশ্চিত করে। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর পা একসাথে শুয়ে থাকলে তুলসীর উৎপত্তি হয়। তুলসীকে বৃন্দাও বলা হয়। বৃন্দাবনের নাম বৃন্দার নাম থেকে এসেছে। শ্রীকৃষ্ণের কাছে তুলসী গাছ খুবই প্রিয়। ভগবানের ভোগে তুলসী পাতা না রাখলে ভগবানের ভোগ অসম্পূর্ণ বলে বিবেচিত। তাই অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাসের যে কোনো দিনে যখনই পুজো করবেন তখনই অবশ্যই ভগবান এবং বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন, নইলে পুজোয় কোনো ফলাফল পাবেন না। বাড়িতে তুলসী গাছ লাগানো খুবই শুভ এবং সকাল সন্ধ্যা পুজো করা উচিত। এই গাছের পরিষ্কার পরিচ্ছন্নতা বিশেষভাবে যত্ন নিতে হবে, কারণ এতে স্বয়ং লক্ষ্মী বাস করে থাকেন। তুলসী গাছ শুকনো অশুভ, কিন্তু শুকনো পাতা খুবই উপকার। তাই অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে যে এই জ্যৈষ্ঠ মাসে চারটি তুলসীর পাতার অবশ্যই ক্রিয়াকলাপ আপনার পরিবারে করলে সর্বদা লক্ষ্মীর কৃপায় বর্ষিত পড়বে সেই পরিবার। সকলেই চান যে দেবী লক্ষ্মী সর্বদা ভক্তদের প্রতি সদয় হন এবং বাড়িতে কখনো সম্পদের অভাব না হয়। অবশ্যই আপনাদের কখনো সম্পদের অভাব হবে না যদি আপনারা এই নিয়মটি যদি করতে পারেন। তো সনাতন ধর্মে তুলসী গাছকে যেহেতু অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে, তাই আপনারা জ্যৈষ্ঠ মাসের এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই শুভ দিনে করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, রবিবার এবং পূর্ণিমা রবিবার একাদশীর দিন এইসব কাজ করা যাবে না। যদি করেন তাহলে অবশ্যই আগের দিনে আপনাদেরকে তুলসী পাতা রোপণ করে নিতে হবে, কারণ একাদশী এবং রবিবার এই শুভ দিনে শ্রীমতী তুলসী দেবী নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন শ্রী বিষ্ণুর জন্য। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ধনলক্ষ্মী তুলসী গাছে অধিষ্ঠান করেন। বাস্তুমতে যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধি আসে, আর্থিক সমস্যা খুব সহজেই পড়ে না। তুলসী গাছের পাতা, কাণ্ড বা শিকড় সবের মধ্যে রয়েছে প্রচুর শক্তি। সেই কারণে তুলসী গাছের নানা ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে ভাগ্য বদলাতে সহায়তা হবে। তুলসী গাছের সঠিক ব্যবহার করতে পারলে সেই সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে, এমনকি আর্থিক সংকটও কেটে যেতে পারে এর ফলে। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছের নিয়মিত পুজো করা হয় যে বাড়িতে, সেখানে বাস করেন স্বয়ং ma laxmi. তুলসী গাছের একাধিক ক্রিয়াকলাপের কথা বলা রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। শুধু পুজো নয়, তুলসী পাতা ভেজানো জল বদলে দিতে পারে এমন ভাগ্য। যদি আপনার ভাগ্যের খারাপ অবস্থা থাকে, আপনি যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারছেন না, তাহলে অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করতে পারেন। আপনার বাড়িতে যদি আর্থিক সংকট থাকে, পরিবারের সদস্যের মধ্যে যদি অশান্তি চলতে থাকে, তাহলে তুলসীর জল আপনার সকল সমস্যা দূর করতে পারবে। তার জন্য একটি তামা বা পেতলের বাটিতে আপনাকে জল নিতে হবে এবং কয়েকটি তুলসী পাতা ভিজিয়ে রাখতে হবে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, একাদশী, রবিবার এই শুভ দিনগুলোতে আপনারা তুলসী পাতা রোপণ করবেন না, নইলে এর বিপরীত প্রতিক্রিয়া হতে পারে আপনাদের জীবনে। এই জল সারা রাত ঢাকা দিয়ে রেখে দিন, পরের দিন সকালে স্নান করবেন এই জলে এবং প্রতিটি কোনায় ছিটিয়ে দিবেন। এর ফলে আপনার সংসারে পজিটিভ এনার্জি থাকবে, এর প্রভাবে আর্থিক সংকটও খুব সহজেই কেটে যাবে। একাদশী তিথির আগের দিন কয়েকটি তুলসী পাতা গাছ থেকে তুলে আনুন। পরের দিন তুলসী পাতা ভেজানো জল দিয়ে এই একাদশীর দিন গোপাল বা নারায়ণকে স্নান করান। এর ফলে বিষ্ণু তুষ্ট হয়ে আপনার আশীর্বাদ বর্ষণ করবে। যদি ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়েন তাহলে অবশ্যই আপনারা এই তুলসী পাতার ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্য করবেন, দেখবেন অবশ্যই ফলাফল লাভ করতে পারবেন। একটি পাত্রে জলের মধ্যে 2 থেকে 3টি তুলসী পাতা নেবেন এবং 3 দিন ধরে ভিজিয়ে রাখবেন। এরপর সকালে স্নান করে সেই জল নিজের গায়ে ছিটিয়ে নেবেন। এর ফলে আপনার পরিবারে যে কোনো যদি অশুভ শক্তি থাকে তা খুব সহজেই দূরীভূত হবে এবং আপনার সকল বাধা কেটে যাবে প্রভু শ্রী বিষ্ণুর কৃপায়। অবশ্যই জ্যৈষ্ঠ মাসের অবশ্যই প্রত্যেক হিন্দুর বাড়িতে তুলসী গাছ অবশ্যই রাখবেন, কারণ এই মাসটি ব্রহ্মার অত্যন্ত প্রিয়। তা অবশ্যই যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি থাকে। খেয়াল রাখবেন যে যদি আপনারা তুলসী গাছ বাড়িতে রাখেন তাহলে বাড়ির বেরোনোর প্রধান দরজার ডান দিকে রাখতে হবে, এতে বাড়িতে প্রচুর উন্নতি লক্ষ্য করা যাবে। যে কোনো বৃহস্পতিবার আপনারা 4টি তুলসী পাতা নেবেন এবং সেই 4টি তুলসী পাতা আপনার ঘরের বা ঠাকুর ঘরের 4 কোণে রেখে দেবেন। তারপর যতদিন পর্যন্ত সেই তুলসী পাতাগুলো ভালোভাবে শুকিয়ে না যায় ততদিন পর্যন্ত রেখে দেবেন। অবশ্যই যদি সেই তুলসী পাতাগুলো শুকিয়ে গেলে আবার জলে ভাসিয়ে দেবেন, আবার প্রতিনিয়ত সেইভাবে নতুন করে তুলসী পাতা ওই স্থানে রেখে দেবেন। এর ফলে বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি থাকবে না, সর্বদাই পজিটিভ এনার্জিতে সেই বাড়ি ভরে থাকবে এবং যে কোনো কর্মে খুব সহজেই দ্রুত সাফল্য লাভ করতে পারবেন আপনি এবং আপনার পরিবারের সদস্যরা। হিন্দু ধর্মের প্রত্যেক বাড়িতে সকাল সন্ধ্যা পুজো করা হয়। পুজোর সময় যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনার পরিবারে। পুজোর সময় আমরা সকলেই সন্ধ্যার জন্য জল ছিটাই। সেই জলে যদি আপনারা একটি তুলসী পাতা ভিজিয়ে রেখে সেই জল প্রত্যেক সন্ধেবেলা এবং প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ছিটাতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এটি অবশ্যই করবেন আপনারা। আপনার বাড়িতে যদি Krishna ঠাকুর থাকে তাহলে অবশ্যই তুলসী পাতা মিশিয়ে সেই জলে স্নান করান। অবশ্যই বিষ্ণুকে এই নিয়ম মেনে স্নান করাতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। জ্যৈষ্ঠ মাস চলমান অবশ্যই আপনি তুলসী গাছে নিয়মিত পুজো এবং গঙ্গা জল অর্পণ করুন। মনে রাখবেন, বিশেষ করে রবিবার এবং একাদশীর দিন তুলসী গাছে জল অর্পণ করবেন না, নইলে বাড়ির কুপ্রভাব অর্থাৎ অমঙ্গল নেমে আসতে পারে। এই বিষয়টি সকলেই মনে রাখবেন। যদি আপনার কোনো কাজে দ্রুত সাফল্য লাভ করতে পারছেন না তাহলে অবশ্যই প্রতি শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ অর্পণ করুন। দেখবেন অবশ্যই এমন একটি দিনে অবশ্যই আপনার সেই কাজ খুবই তাড়াতাড়ি অর্থাৎ দ্রুত সাফল্য লাভ করতে পারবেন। তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর কোনো পুজো সম্পূর্ণ বলে মনে করা হয় না। এই কারণে তুলসীকে বিষ্ণু প্রিয় বলা হয়। এটিকে ma laxmi র বাসস্থান বলে বিশ্বাস করা হয়। শাস্ত্র মতে যে সব বাড়িতে তুলসী গাছ সবুজ থাকে সেখানে সুখ, শান্তি, সমৃদ্ধির পাশাপাশি সুখ থাকে। তুলসীর গুরুত্ব শুধু শাস্ত্রে বলা হয়নি, আয়ুর্বেদে তুলসীকে অমৃত হিসেবে ধরা হয়। তা অবশ্যই জ্যৈষ্ঠ মাস চলমান প্রতিদিন সকাল সন্ধ্যে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো খুবই শুভ বলেই মনে করা হয়। এছাড়াও পুজোয় তুলসীর সবুজ পাতা অবশ্যই ব্যবহার করবেন আপনারা, নইলে পুজোয় কোনো পূর্ণ ফলাফল পাবেন না। তুলসী ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসী পাতা 15 দিন ধরে ভগবান কৃষ্ণের জন্য একটি নৈবেদ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে। যদি আপনারা 15 দিন যদি কোনো তুলসী পাতা রোপণ বা তুলসী পাতা অর্পণ করতে না পারেন, তাহলে সেই পাতাটি 15 দিন ধরে ব্যবহার করতে পারেন। বাড়িতে ছাত্রছাত্রী তাদের বইয়ের মাঝে শুকনো তুলসী পাতা রাখতে পারেন। এতে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে এবং প্রতিটি কাজে ইতিবাচক উপায় সম্পূর্ণ হবে। অবশ্যই আপনারা করতে পারেন এই ছোট্ট ক্রিয়াকলাপটি। শুকনো তুলসী পাতা একটি লাল কাপড়ে মুড়ে ডয়ার বা আলমারি বা পার্শে রাখুন। এটা বিশ্বাস করা হয় যে এই কাজ করলে ma laxmi র আশীর্বাদে এবং অর্থনৈতিক সুবিধা আপনারা অবশ্যই পাবেন। অবশ্যই যদি আপনার স্বাস্থ্য খারাপ থাকে বা আপনার শাস্ত্রে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করেছে, তাহলে অবশ্যই সর্বদা শ্রী বিষ্ণু এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে শুকনো তুলসী পাতা গ্রহণ করুন। প্রতিদিন জলের সাথে 4টি শুকনো তুলসী পাতা গিলে খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যাধিক ভালো এবং সেই ভক্তের বিষ্ণুর উপর অত্যাধিক আশীর্বাদ বর্ষিত পড়ে। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা কিভাবে জ্যৈষ্ঠ মাস চলমান তুলসীর এই 4টি পাতার ক্রিয়াকলাপ করবেন তা অবশ্যই শ্রবণ করলেন।
করা হলো।
তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।